আবারও আমাদের সেই বিখ্যাত ব্যাকগ্রাউন্ড রেখে একটা ক্যালিগ্রাফি করেছি। অর্ধেক কাজ রাতেই করে রেখেছিলাম, বাকিটা এখন তোমাদের সাথে করছি। বেশ কিছুদিন ধরে খুব ব্যস্ততার মধ্য দিয়ে যাচ্ছি, পেজে ঠিকমতো ভিডিও আপলোড করা হচ্ছে না, অ্যাক্টিভিটিস অনেকটা কমে গেছে, কারণ ফুল টাইম এখন অর্ডারের কাজে দিতে হচ্ছে। ইদানিং ক্যালিগ্রাফির যে অর্ডারগুলো আসছে সবগুলোই দেখা যাচ্ছে কেউ কাউকে গিফট করার জন্য অর্ডার করছেন। আমি আমার সুবিধা মতো বেশি করে সময় নিতে পারছি না, একটা নির্দিষ্ট তারিখ থাকে যার মধ্যে কাজটা আমাকে শেষ করতেই হচ্ছে, আবার কুরিয়ারের জন্য দুই তিন দিন হাতে সময় রাখতে হয়, তাই পেজে একটু কম অ্যাক্টিভ আছি। আপাতত কাজগুলো ভালোভাবে শেষ করা দরকার, সবার কাছে যেন একটা ভালো কাজ পৌঁছে দিতে পারি, সবাই যেন সন্তুষ্ট থাকে, এটাই চাওয়া। আজকেও খুব সুন্দর একটা ক্যালিগ্রাফি পেইন্টিং এর কাজ পুরোপুরি শেষ হয়েছে। হোয়াইট ফ্রেম দিয়ে বক্স বাইন্ডিং করেছি অ্যান্ড দেখতেই পাচ্ছ আমার পছন্দের তোমাদের পছন্দের সেই বিখ্যাত ব্যাকগ্রাউন্ড বার্ন সিয়েনা ভেরিয়েন্ট এবং গোল্ড লিফ দিয়ে এই ডিজাইনটা আমি করেছিলাম দু হাজার বাইশের শেষের দিকে, একজন ক্লায়েন্টের জন্যই করেছিলাম। বেশ বড় একটা ক্যানভাস ছিল, প্রায় thirty two by forty inch size ছিল। পেজে আপলোড করার পর থেকে খুব ভালো রেসপন্স ছিল আলহামদুলিল্লাহ। সেই শুরু থেকে এখন পর্যন্ত ক্লায়েন্টসরা এটা খুব পছন্দ করেন। সাইজ কাস্টমাইজ করার অপশন থাকায় যার যেমন ইচ্ছা সেভাবেই নিয়েছেন, ছোট থেকে বড় বিভিন্ন সাইজে আমার করা হয়েছে। এবারে ক্লায়েন্টের সাথে টুয়েলভ বাই এইটিন ইঞ্চের জন্য কথা হয়েছিল, তবে ফ্রেমিং এর কাজ শেষে দেখতে পেলাম সব দিকে এক ইঞ্চ করে বাড়তি আছে, কম না হলেই হলো, বাড়তি থাকলে ক্লায়েন্টসরা আরো খুশি হয়ে যান, তাই আমি এটা নিয়ে টেনশন করছি না। হরফের কিছু কিছু অংশ ফোকাস করা এবং গোল্ড লিফ লাগানো ছাড়া বাকি কাজ মোটামুটি শেষ। গোল্ড লিফ গ্লু লাগানোর পর আবার কিছুক্ষণ অপেক্ষা করতে হয়, সো সেটা শুকাতে শুকাতে আমি হরফের কাজগুলো সেরে নিচ্ছি। আজকের ক্যালিগ্রাফিতে খুব পরিচিত একটি আয়াত লিখেছি, তবে কি লিখেছি আমি বলছি না, যারা বুঝতে পেরেছো কমেন্ট করতে পারো। খুব সহজভাবে লিখেছি, যে কেউ বোঝার কথা, দেখা যাক কয়জন পারেন। হরফের কাজ করতে করতে গ্লু ঠিকভাবে শুকিয়ে গেছে, এখন আমি লিফগুলো লাগিয়ে নেব। আমার সামনে ফোন রাখা আছে। আগের ক্যালিগ্রাফিতে যেসব জায়গায় লিফ লাগিয়েছিলাম ছবি থেকে দেখে এটাতেও সেভাবেই লাগাচ্ছি। হাতের কাজ যেহেতু একটু এদিক সেদিক তো হবেই, নতুন কিছু একটা ডিজাইন করার সময় এতটা সতর্ক থাকতে হয় না, খেয়াল খুশি মতো কাজ করা যায়, সেটাই একটা ডিজাইন হয়ে যায়। কিন্তু রিক্রিয়েট করার সময় বেশ সতর্ক থাকতে হয়, আগেরটা থেকে দেখে মিল রেখে রেখে কাজ করতে হয়। আগে রিক্রিয়েট করতে বেশি পছন্দ করতাম, কিন্তু এখন সেটা একদমই বদলে গেছে। নতুন নতুন কাজ এবং নতুন ডিজাইন করার মাঝে বেশি মজা পাই। ক্যালিগ্রাফির কাজ শেষ হলো, আগে থেকে একটা হোয়াইট বক্স রেডি করা আছে, সবকিছু সেট করে কেমন লাগছে ফাইনাল লুকটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। মজার ব্যাপার হলো আজকের ক্যালিগ্রাফিটাও কারো বিয়ের গিফট ছিল, অলরেডি আমার ক্লায়েন্টের কাছে পৌঁছে গেছে and here is the feedback. Calligraphy জিনিসটা এমনিতেই খুব সুন্দর, কাঠের ফ্রেম দিয়ে যখন বাধাই করা হয় তার সৌন্দর্য আরো অনেকটা বেড়ে যায়। সো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, thanks for watching, see you soon, আল্লাহ হাফেজ।